তুমি যে আমার মা, তোমারই আশিসে আমি ধন্য হলাম মা। দেখো তোমার ঠাকুরের ফুলে পুজো হচ্ছে মা।
হুম হুম। না মা, মা টেনেছে বলে তো এসছি, না টানলে কি আসতে পারতাম বলো?
সেটাই।
তো না টানলে পরে কি কখনো আসতে পারতাম? মার কাছে এসে যে কত উপকার হচ্ছে আমার, তারা বলে বোঝাতে হবে না। আরো পাঁচজনকে তো আমি ডেকে নিয়ে আসবো, আমি ডেকে নিয়ে আসছি আমি যে তা চলো তুমি এখানে ভালো হয়ে যাচ্ছে, ভালো হয়েছে। আমার এত বড় পেটের অসুখটা ছিল, কত মা বলেছিল যে না ভালো করতে পারবো না, তবু মাকে আমি জড়িয়ে ধরেছি যে না আপনাকে ভালো করে দিতেই হবে, আমাকে ভালো করে দিতেই হবে আমাকে। তা ঠিকই আমার পেটে কত রোগ ছিল, আমি তো কিছুই বুঝতে পারিনি যে আমার পেটে রোগ আছে। তা মা আমাকে দড়ি দিল যে তুমি ফটো তোলাও, ডাক্তার দেখাও, সব কিছু করো।
হ্যাঁ আমি বলে আমি আমি বলেছিলাম তো।
হ্যাঁ বলেছিল মা, সব কিছু বলেছিল। তা সত্যি করে সত্যি সত্যি ঠিকই কথা এত কথা মিলে দিয়েছে মার কথা, যে আমার পেটে টিউমার হচ্ছে। মা ডাক্তার দেখাতে বলে ছবি করতে বলে ছবি করলাম আমি। তা আমি সারা জীবন যতদিন বাঁচবো আমি ততদিন মার কাছে আমি আসবো, আমি আসতে হবে মেয়েটা।
অবশ্যই মা, মায়ের কাছে তো আসতেই হবে, মায়ের কাছে আসতেই হবে।
হ্যাঁ মার কাছে আমি আসবো, আমি অবশ্যই আমি আসবো। আমি কেন আসবো না?
হুম।
কত লোককে আমি নিয়ে আসছি, আরো নিয়ে আসবো আমি, আরো নিয়ে আসবে।
তুমি সকাল থেকে দেখেছো?
হ্যাঁ আমিও নিয়ে আসবো আমি।
সকাল সকাল থেকে দেখেছো তো কতজন এলো?
হ্যাঁ দেখছি তো, মা ভালো না দেখে শুধু শুধু লোক যাতায়াত করবে বলো?
তাহলে সকাল থেকে তুমি
আসছে, মাকে ডাকতে হবে না, মার কাছেই সবাই পায়ের কাছে সবাই আসবে। এই তো কত কত জায়গায় গেলাম এলাম সব কিছু করলাম, বলে মঙ্গলা মার কাছে কত জায়গায় আমার মেয়ে যাচ্ছে, আমি যাইছি, কোনো জায়গাতে আমার কিছু হয়নি। এই মা শ্যাম শ্যামশ্যামা কালী মাই সব ভালো করলো, সব কিছু দেখলো, ভালো করলো।
মঙ্গলা মার কাছে গেছিলে?
হ্যাঁ মঙ্গলা মার কাছে গেলাম, সব কিছু করলাম। মা তুমি বুঝতে পারছো, তোমাকে না বললে মা তুমি বুঝতেও পারবে না, বুঝেছো তো? তা এক কথা মার কাছে আমার খুবই বিশ্বাস হচ্ছে, আমি যাদেরকে নিয়ে এসেছি তারাও আমার খুব বিশ্বাস করেছে যে না তুমি এক জায়গায় যেয়েছিলে, তোমার সঙ্গে আবার যেতে হবে। আবার আমাকে কিছু কিছু লোক যেতে বলছে, আমি তাদেরকেও নিয়ে আসবো মা মন্দিরে। আমি হ্যাঁ সব বাড়ির কাজ হচ্ছে মা, সব বাড়ির কাজ হচ্ছে।
তুমি যাদেরকে নিয়েছিলে তাদের কাজ হয়েছে তো সব?
কেন হবে না?
হবে,
মা যদি সত্যি করে মা থাকে তো সব কাজ হবে না কেন বলো? সব বাড়ির কাজ হচ্ছে।
সেটাই তো।
আবার কিছু কিছু লোক আসবো আসবো বলছে, আমি তাদেরকে নিয়ে আসবো, সবাইকে নিয়ে আসবো আমি। জানো মা তুমি শুনছো তো, আমি সব ওদেরকে নিয়ে আসবো।
অবশ্যই মা নিয়ে আয়, সবার ভালো হোক, সবার ভালো হোক।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসবো আমি ওদিকে। আমার যে এতদিন জটটা বাঁধা ছিল, তা কত জায়গায় যে ঘুরেছি তার আর বলার মতো নয়, জানো মা, শুনছো তো?
হুম, শুনছি শুনছি, বলো।
কত জায়গায় যে যাইছি আমি তা বলার মতো নয়, কিন্তু এই মার কাছে এসে, শ্যামাকালী মার কাছে এসে আমার সব কিছু সফল পেয়েছি, আমি সব কিছু সফল পেয়েছি।
আমি তো তোমাকে বলেছিলাম মা, যে জিনিসগুলো দেবো, যে ওষুধগুলো দেবো ঠিক করে ব্যবহার করো।
হুম হ্যাঁ
তাহলে আজ তোমার তাহলে দেখো সব সমস্যা।
হ্যাঁ আমার বলে নয়, আরো পাঁচজনা যারা ছিল তাদেরও কাজ হচ্ছে, আমারও হচ্ছে। আমার তো হয়েছে হয়েছে, আমার তো মনের মধ্যে সবই বিশ্বাস। তা কিন্তু যারা এসেছিল, যাদেরকে নিয়ে এসেছিলাম, যারা আসবে বলছে, সব বাড়িরও হচ্ছে। তাছাড়া কি শুধু শুধু তারা আসতো? আসতো না। আমি তো বিশ্বাস করছি করছি। আর আমি যতদিন বাঁচবো জানো আমি ততদিন আমি ঠিক আমি ভিক্ষা করতে করতে আমি চলে আসবো মায়ের মন্দিরে। এই যে মা না টানলে, মা না বলে আমি আসতে পারতাম? আসতে পারতাম না। এতদিন আসলে কেন বলো?
সেটাই তো।
জয় শিব শ্যামা মায়ের জয় মা গো।
জয় মা শ্রী মায়ের, যার কাছে মার কাছে মা যদি ভালো না করলে মা আমার পেটের রোগটা অনেক ভালো করছে, ভালো করে দিবে মা, আমাকে তো খাপাবে না মা, ভালো আমার নিশ্চয়ই পেটের রোগ ভালো করে দেবে।
জয় মা। মায়ের মাথায় বেলপাতা দিলাম, কি সুন্দর দেখো, তিনটে সিঁদুরের ফোঁটা দিয়েছি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
হুম
ভোলা মহেশ্বরকে বেলপাতা দিলে তুমি ঠাকুরকে যখন পুজো করবে, তোমাকে আমার সবার উদ্দেশ্যেই বলা, দাঁড়াও না Shibayan, সবার উদ্দেশ্যেই আমার বলা।
হুম হুম ষোলো তারিখ, ইংরা ইংরাজি ষোলো তারিখ।
আজকের বৃহস্পতিবার কত তারিখ মা? ষোলো তারিখ ইংরেজি, আজকে ইংরেজি ষোলো তারিখ বৃহস্পতিবার দু হাজার পঁচিশ সাল।
হ্যাঁ হ্যাঁ,
তো সকাল থেকে কত ভক্ত এসে বলো?
প্রচুর ভক্ত, তোমাকে নিজে খাবারের টাইম হয়নি মা, দুটি খেতে তো হবে তোমাকে। এরকম ভাবে পুজো করলে ভক্ত লিয়ে করলে বসে থাকলে হবে, নিজে দুটি সেবাও করতে হবে।
হ্যাঁ,
বলো তুমি।
আর মা পুজো কবার দেওয়া হলো?
পুজো তো সাতবার হয়ে গেল।
সারাক্ষণটা এইভাবেই আমি পুজো দিই।
হ্যাঁ, এরকম ভাবে ই করলে তো ভক্ত তো আসতেই থাকবে, যেতেই থাকবে, তাতে কোনো কথা নাই মা। তো তোমাকে তো নিজে দুটি তো অন্নদান করতে হবে, না কি জলও তো খেতে হবে।
ও মা আমাকে ঠিক রেখে দেয় গো, সবসময় মা ঠিক রেখে দেন আমাকে।
না মা, তাই বললে হয় এরকম ভাবে?
বাবা তোমার উপকার হয়েছে? তোমার উপকার হয়েছে মার কাছে এসে?
হ্যাঁ মা, হ্যাঁ,
হয়েছে উপকার? আর যাদেরকে নিয়ে এসেছিলে
সবাই উপকার হচ্ছে, কেন হবে না?
তাদেরও হয়ে গেছে। যারা যারা এসছে তাদেরও হয়ে গেছে, আমারও উপকার হয়ে গেছে।
মাকে আজকে পুজো দিতে এলে নাকি?
হ্যাঁ,
Shibayan দাও।
এসো, এখানে এসো।
ওম নমঃ শিবায়, ওম নমঃ।
মায়ের পাওনাগুলো বাকি আছে।
জলটা দাও তোমার।
কোন জলটা মা?
শিবায়,
গঙ্গা জল আমি এই জন্য মার জন্য আমি গঙ্গা জল নিয়ে, এগুলো কি খাবার জল?
ওম নমঃ শিবায়।
গঙ্গা জল
গঙ্গা, না না ওগুলো খাবার জল, এগুলো গঙ্গা জল।
মার জন্য আমি গঙ্গা জল বাগবাজার যাবো চান করতে, মার জন্য আমি ইয়ে কি বলা যে জোয়ারের জল নিয়ে আসবো, জোয়ারের জল আমি নিয়ে আসবো মার জন্য।
হ্যাঁ গঙ্গা জল এনে দিও তো মা, গঙ্গা জল নেই আমার কাছে।
আমি মা যেমন আমার করছে যতটা পারে আমি মায়ের জন্য, যদি দরকার হয় বুকের রক্তটাও মার জন্য দিতে পারে।
গঙ্গা জল তো অনেক ছিটাতে হয়। ও মা, শিবশ্যামা মা কি কোনোদিন কিছু চেয়েছি কাউকে বলো?
না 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 না, এটা আমি কথা কোনোদিন বলবো না।
আমি কি চেয়েছি? তোমার তো এত, তোমার যে এত সমস্যা যে তোমার,
না মা, না মা আমাকে কিচ্ছু চাই না, আমার নিজের মনের খুশি থেকে আমার যেটা ইচ্ছা হবে মাকে আমি সেটাই দেবো। আমি মা কিচ্ছু চাইনি।
আমি এইরকম সবার জন্য করি মা, সারাদিন নিজে নিজে সত্যি।
সেই তো দেখছি নিজে না খাওয়া না দাওয়া কোনো সেবা যত্ন না করে তো তুমি পুজোতে বসেছো, রুগী দিয়ে দেখছো, মা দিকে দেখছো।
Shibayan কে একটু গান চালিয়ে দিলাম, ঠাকুরের গান, নাহলে বিরক্ত করছে।
ভালো করেছে মা। আর বাচ্চাই বা কতক্ষণ থাকবে মা ছাড়া বলো?
হুম আচ্ছা, আমি একটা কথা বলে দিই, আমার পুজো এমনি কমপ্লিট হয়ে গেল, এটা আমার পুজো চলছে, সারাক্ষণটাই পুজো হচ্ছে। তো আমি তোমাদেরকে বলেছিলাম পুরাতন ভিডিওতে যে আমার চুল কিন্তু মা জটা করে দিচ্ছে।
হুম
চুল আমার যতবার আমি ভিডিওতে বলেছিলাম এত এত চুল ছিঁড়ে ছিঁড়ে আমি বের করেছিলাম, তোমরা দেখবে পুরাতন ভিডিও। কিন্তু মা আমাকে জটা করে দিচ্ছে। মায়ের কাছে আমার একটাই অনুরোধ ছিল যে মা এখন তুমি আমার জটা করো না, বাচ্চা কাচ্চাগুলো একটু বড় হোক, তারপর একদম জটাধারী হয়ে মন্দিরে বসে থাকবো, ঠিক আছে?
হুম
সংসার ধর্ম সব সামলাবো।
হুম
মা কখনো বলেনি যে তুই সংসার ধর্ম ত্যাগ কর, কখনোই মা বলেনি।
হুম তাই তো, সব ত্যাগ করলে হবে?
মা মার যে সংসার রয়েছে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি বলছি মা এখন যদি এত পুরোপুরি আমাকে চাপ দিয়ে দাও তাহলে তো আমি পেরে উঠবো না, বুঝতে পেরেছো?
হ্যাঁ,
তাই মাকে আমি বলি, কিন্তু মা তো শুনছে না, আমার জটা করে দিচ্ছে, চুল কিছুতে রাখছে না। আবার এটা যে টেনে টেনে ছেঁড়াবো, অনেক চেষ্টা করেছি, কালকেও চুল ছাড়াতে পারিনি। কালকে তোমরা দেখেছো খপা করে লাইভ করেছি, আজকেও এরকম অবস্থা, চুল জটা করে দিচ্ছে মা। আমি কিছুতেই অনেক জোরে জোরে চুলগুলোকে ছাড়াতে হয়, এখন এত তাড়াতাড়ি জটা করতে আমি চাই না, জানি না কেন মা শুনছে না কথা। তো যাই হোক, আমার কিন্তু এখানে সব দেওয়া হয়ে গেছে, মায়ের পুজো তো সারাক্ষণটাই আমি দিচ্ছি। আবার এই মা ফুল টুল সব নিয়ে এসছেন, পুজো দিচ্ছি। সকাল থেকে এই মাই দেখেছে সারাদিনটা ওই করছি। মা অনেকক্ষণ এসে মা একটু একান্তে কিছু কথা বলতে চায়। তোমরা নিশ্চয়ই শুনেছো এই মা বক্তব্য রাখবে তোমাদের সামনে, এনার ভাষাটা অন্যরকম, তাই হয়তো বুঝতে পারছো কিনা জানি না।
সব বুঝতে পারবে। আমি তো ইংরেজি ভাষাতে বলছি না, বাংলা ভাষাতে বলছি, যে শোনার সে ঠিক।
এই ক্যামেরা হচ্ছে কিন্তু, তুমি যা বলছো সব ক্যামেরাতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, যা যা বলছি আমি সব, সবাই সব বুঝতে পারছে। তুমি বলছো তো বুঝতে পারছি না, সবাই বুঝতে পারছে। মায়ের মন্দিরে যখন বসে বলছি তুমি সব বুঝতে পারছে সবাই, কেন বুঝতে পারবে না?
সেটাই।
হ্যাঁ,
এই মায়ের ভর বাঁধা ছিল, ভিডিও করা আছে দেখবে, ভর বাঁধা ছিল, কত সালে বাঁধা ছিল যেন,
আর সাত বছর হয়েছে বান্দা, কত জায়গায় যাইছি, কোনো জায়গাতে কিছুই করতে পারেনি, কিছুই হয়নি।
বুঝতে পারছো
এই এই মার কাছে এসে, শিবশ্যামা মার কাছে এসেই আমার সব কিছু হলো, ভালো হলো।
ভরটা? হুম হ্যাঁ,
মাকেও ফিরে পেলাম, আবার আমার নিজের শরীরও ভালো হলো, ভালো হচ্ছে, হলো।
বুঝতে পারছো। ইনি এনার ভর বাঁধা ছিল অনেক বছর, অনেক জায়গায় গেছে। উনি এটাও বলছেন যেহেতু মঙ্গলমা বিখ্যাত ভাইরাল করা, ওখানেও গেছেন, ত্রিশূল ছুঁয়েছেন, অনেকবার গেছেন। এনার ফ্যামিলি অনেকেই গেছিলো, তাদের তো ক্ষতি হয়েছে, এনারও অনেক সমস্যা হয়ে গেছিলো। কিন্তু ইনি কিন্তু এখানে এসছেন যখন আমার ভিডিওটা পাওয়ার পর ওনার কিন্তু ভরটা আমি খুলে দিয়েছিলাম। সে ভরটা খুলেছিলাম যখন, নিশ্চয়ই দেখেছো কতটা আমাকে পরিশ্রম করতে হয়েছে। একবার খুলতে পারিনি প্রথমবারে, তাহলে দ্বিতীয়বারে খুলে, দুবার লেগেছে আমার, দ্বিতীয়বারে খুলেছি এরকম।
না, দুবার লেগেছে। আরে বাবা, দুবার লেগে তিনবার মা তো আমার ঠিক করে দিয়েছে, খুলে দিয়েছে, বলো। এই হচ্ছে কথা।
তো এই একটা কাজ হয়েছে। আর দ্বিতীয় কাজ হয়েছে, এনার পেটে অনেক সমস্যা ছিল, অনেক সমস্যা, পেট এতটা, এখন পেট কিন্তু খুব কমে গেছে, দেখবে আমার ভিডিওতে এখন পেট কমে গেছে এনার।
হ্যাঁ, এই দেখো। হুম,
পেটে যেন মনে হচ্ছে একটা ন মাসের যেন বাচ্চা আছে,
হ্যাঁ, সত্যি কথা ছিল তো ওরকম। তো মার কাছে এসেই আমার সব ঠিক হলো।
খেতে পারতো না, খেতে পারতো না, যন্ত্রণা করতো, সারাক্ষণটা গ্যাস অ্যাসিড অম্বল হয়েই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এখন তাও হালকা পাতলা রয়েছে, কেন বেশি দিন তো জিনিসটা সবে এক মাস, এক মাস হবে তো।
না গো, এক মাসে পুরোপুরি হয়নি এখনো।
না না, এখানে আসা, এখানে আসা এই এক মাস হবে মনে হচ্ছে।
হ্যাঁ, এখানে আসা এক মাস হয়।
দেখবে তোমরা ভিডিওগুলো, জানি না ভিডিওটা দেখবে এরকম হবে, এক মাস এরকম হবে, এক মাস দেড় মাসের কাছাকাছি হবে। তো দেখো সেখান থেকেও সমস্যা উনি মুক্তি পেয়েছেন এই কটা দিনে। কিন্তু আমি আবার বলছি আমার জন্য নয়, আমি যে ওষুধগুলো ওনাকে দিয়েছি আমার জ্ঞান অবস্থায়, যেমন আজকে বৃহস্পতিবার ভরও কিন্তু হয় না, তবুও কিন্তু ভক্ত অনেক এসছেন। ভিডিও ধরার কেউ নেই, মেয়ে গেছে স্কুলে, এই বাবাকে ধরিয়ে রেখেছি, ওই বাবা দু চারটে বসে রয়েছেন ওখানে, দুটো মা বসে রয়েছেন, একটা একটা করে সব ডাকবো, কাজ করে দেবো, জানি না কখন খাবো, তবে খেয়ে নিয়ে এবার ওদেরকে আমি দেখবো অবশ্যই, সবার জন্যই রান্না করেছি।
হুম, খাবা তুমি, খেয়ে নেবা। পুজোটা করো আগে মা, দিয়ে খাবা, তারপর খাবা।
কেন হ্যাঁ অনেক অনেক বেলা হয়ে গেছে মা, তা খিদে পাবে, বুঝতে পারছো?
হ্যাঁ
সাড়ে চারটে কিন্তু বেজে গেল, সকাল থেকে ভিডিও করতে পারছি না, কে ভিডিও ধরবে? এবার সবাই ভিডিও ধরতে পারে না, বাবা এত নাড়িও না। তো এই হলো কথা, এনার সমস্যা কিন্তু সেগুলো থেকে মুক্তি পেয়েছেন উনি। ওনাকে আমি যে ওষুধ দিয়েছিলাম, আর মাও ঘরে এসে অনেক কিছু তোমাকে দিয়েছিল,
হ্যাঁ, দিয়েছে। মা আমার সঙ্গে, মা আমার সঙ্গে পুরো কথা বলেছে।
বুঝতে পারছো? তাহলে বুঝতে পারছো
হ্যাঁ, মা আমার সঙ্গে পুরো কথা বলেছে। আমি আমি আর দিয়ে আসিনি, মা আমাকে পাগল বানিয়ে আমাকে মা সব কিছু কথা খুলে বলেছে।
অনেক সমস্যা ছিল এনার, বুঝতে পারছো? এনার মেয়ে এসেছিল, এনার মেয়ের অনেক সমস্যা ছিল, সেখান থেকে মুক্তি পেয়েছে, জামাই মেয়ের সাথে অনেক রকম সমস্যা ছিল।
আবার আমার লাতনি পাস করলো,
হ্যাঁ হ্যাঁ ভালো কথা, এনার নাতনি কিন্তু এখানে এসে বলেছিল, প্রথম যখন এসেছিল অনেক ব্যাপার আছে, ইয়াং মেয়ে তো এখনকার মেয়ে বয়সের মেয়ে তো মাধ্যমিকে পাস করবে কিনা, আমি কিন্তু ওনার হাত দেখে কপাল দেখে ওকে বলেছিলাম তুই পাস করে যাবি, কিন্তু পড়াশোনা ভালো নয়।
পাস করবে না, পাগলামো করছিল। হুম
আমি বলেছিলাম টেনে টুনে পাস করবি, কিন্তু করে গেছে পাস।
হুম
আমি বলেছিলাম পাস করবে, ভালো নাম্বার পেয়েছে।
ভালো নাম্বার পেয়েছে। হ্যাঁ, মা মা ঠিক ভালো নাম্বার করে করে দিয়েছে।
ইনি পেন নিয়ে, এরা পেন নিয়ে এসেছিলো মায়ের ঘরেতে, মা ফুঁকে দিয়েছিল, বলছে পরীক্ষার সময় যেগুলো পড়ি না আমরা অনেক সময় ভুলে যাই, লেখার সময়, পরীক্ষা লেখার সময় ভুলে যায়, কিন্তু ও ওইটা মা যদি ঝাড়ফুঁক করে দেয়, মা ওই পেনটা যদি পরীক্ষার সময় আমরা লিখবো, যদি কোনো বাচ্চা লেখে, তাহলে ওই যে ব্রেনে যে বুদ্ধি মানে পড়াশোনা করেছে সেটা তার মনে পড়ে যায় আর লিখতেও পারে ভালো।
কিচ্ছু বলে না, ও খুলে যায়।
তাই জন্য অনেকে পরীক্ষার সময় দেখে পরীক্ষার আগে এক মাস দু মাস বা চার মাস আগেও মায়ের কাছে পেন এনে মায়ের কাছে পেন দিলে ওই পেনগুলো সারা বছর যেগুলো পড়াশোনা করবে লিখবে, পেন ঝাড়িয়ে নিয়ে যায় মায়ের কাছে। এটা চলে আসছে আর ষোলো বছর ধরে। তো এরকম করে সবাই পাস করেছে, এখনও পর্যন্ত কেউ ফেল করেনি, পাস করেছে। এখনও অনেকের পরীক্ষা মানে রেজাল্ট বেরোয়নি বা কিছু একটা হবে, তাদেরগুলোও তুলে ধরবো। তাহলে তুলে ধরেছি কতজনকে তোমরা দেখেছো। ভবিষ্যৎ গণনা করেছিলাম তোমার যা যা হয়েছে। এনার পেটে আমি বলেছিলাম মা সমস্যাগুলো মিটেছে, কিন্তু পেটে হাত দিয়ে আমি বলেছিলাম এনার পেটে কোনো একটা রোগ আছে। আমি বলেছিলাম এই মায়ের পেটে কোনো একটা রোগ হচ্ছে, বলেছিলাম না,
হ্যাঁ বলেছিলাম মা, তুমি বলেছিলে, বলেছে তুমি যে ডাক্তার দেখাতে বলেছিলে যে ডাক্তার দেখাও মা, ফটো করো, তারপরে যে বলবা ঠিক দেখবা তুমি। যে মা তোমার কথা শুনে মা বললো, মার কথা শুনে আমি ডাক্তার দেখেছি, ফটো করেছি, কোথায় ঠিক ধরা পড়েছে আমার পেটে টিউমার।
বুঝতে পারছো? আমি বলেছিলাম যে তুমি ডাক্তার দেখাও, তোমার পেটে কিছু একটা সমস্যা হচ্ছে, এটার ওষুধ আমি জানি না, এটা আমাকে মা পারলে, মা তো আসল ডাক্তার, মা পারবে, কিন্তু মা হসপিটালটা খুলে রেখে দিয়েছে। তো আমি বললাম যাও, আমার কথা উনি শুনেছেন, এটা খুব ভালো লেগেছে মা। ইনি গেছেন, গিয়ে ফটো করেছেন, ছবি করেছেন, এনার পেটে ধরা পড়েছে টিউমার।
কিন্তু আমি বলছি ডাক্তার দেখাও, বলছে না আমি ডাক্তার দেখাতে পারবো না, আমার অত ক্ষমতা নেই, আমি মায়ের ভরসা ছেড়ে দিচ্ছি। আমি কিন্তু এর ওষুধ জানি না টিউমারের, তবে ভক্তিভাবে ভক্তিভাবে যদি কিছু জিনিস দিই ওরা নিয়ম মেনে খেলে কিন্তু ভালো হয়ে যায়। হ্যাঁ, তো মায়ের ভরসায় আছে। মাও বলেছিল তুই ডাক্তার দেখা, তুই পারবি না এইসব টোটকা পালন করতে, কিন্তু মায়ের টোটকা পালন করলে ভালো হয়ে যায়।
না, আমি দেখাতে পারবো না ডাক্তার।
যারা সবে সবে ধরা পড়ছে সেগুলো ভালো হয়ে যায়, যেগুলো পুরাতন টিউমার পেটে পেটে এটা রিস্ক নেওয়া উচিত না, এটা ডাক্তারের প্রয়োজন আছে। তবুও মা বলছে মায়ের ভরসায় থাকবে, একই জেদ আগের বারেও এসেছিলো সে একই জেদ বলেছেন মায়ের ভরসায়, মাকেও ঘর ঘর যখন হয়েছিল মাকে বলেছেন। তো যাই হোক দেখি মা কি করেন এনাকে। আর এনার পাড়া থেকে দুটো তিনটে লোক এনাকে পাঠিয়েছেন যে যাও আমরা যেতে পারছি না, মায়ের নাম করে ওনারা ওনারা পাঠিয়ে দিয়েছেন, পুজো করে দিয়ে উনি পুজো দিয়ে পুজো দিয়ে দিলাম আমি ওদের নাম করে। যাই হোক যারাই করো। আর মাও নিয়ে এসছেন মায়ের জন্য যেমন সামর্থ্য। মা এই যে ধূপকাঠির প্যাকেট নিয়ে এসছেন, মা এটাই চান, বেশি চান না। এই যে ধূপকাঠির প্যাকেটটা এই যে দু তিনজন নিয়ে এসেছেন, সব পুড়িয়ে দিয়েছি আমি কিন্তু। আরও একটা পুড়িয়ে দিলাম, আমি দু তিনবার এর ধূপকাঠি দিলাম, ওখানে ধূপকাঠি দিয়েছি, তুলসী গাছে ধূপকাঠি দিয়েছি, দু তিনবার ধূপকাঠি দিয়েছি। ভাবলাম একটা ভিডিও করি। এই যে বাবা যে ফোন ধরেছে, এই বাবার অনেক সমস্যা, সমস্যার সমাধান পেয়েছে। দেখো এখানে ঝগড়া অশান্তি স্বামী স্ত্রীর মধ্যে লেগে যাচ্ছে, খাওয়া দাওয়া ঘরের মধ্যে মানে সবসময় টান পড়ি চলছে, কিচ্ছু জিনিস দেখছো এই আনছো এই থাকছে না, আয়ের থেকে ব্যয় বেশি হচ্ছে, ঘরের মধ্যে সারাক্ষণটা খিটখিটানি, এই সমস্যার সমাধান আমি করতে পারি, এটা আমি পারি করতে।
হ্যাঁ হ্যাঁ,
এরকম অনেক ব্যাপার আছে যেগুলো আমি করতে পারি, ভবিষ্যৎ গণনা আমি করতে পারি। এই আমার মেয়ে চলে এসছে, এদিকে আসো মা, আসো আসো। দেখো মেয়ের কথা বলতে বলতে মেয়েও চলে এসছে। এরপরের ভিডিওটা আমি আবার করবো। এই যে আমার মেয়ে চলে এসছে, মানে তোমাদের লক্ষ্মী মা দেখেছো, সাড়ে চারটে মানে বুঝতে পারছো বেজে গেছে, আমাদেরও খাওয়া দাওয়া হয়নি।
মা গো পুজো করো, তুমি খাবা কখন, আমরা যাবো কখন?
হ্যাঁ হ্যাঁ, তো আমি এর পরের ভিডিওটা ছাড়ছি, অবশ্যই দেখো। এই যে তোমাদের লক্ষ্মী মা চলে এসছে, ঠিক বলেছি, স্কুল থেকে সবে এসে আগে উপরে চলে এসছে, বলছে এত আওয়াজ কেন, নিচে ভক্তরা গেল, তুমি দেখেছো?
আমি এক্ষুনি তো মা জিজ্ঞাসা করছিলাম যে বোন, আমি একটু আগে জিজ্ঞাসা করছিলাম না বোন কখন আসবে?
হ্যাঁ দেখেছো মা বাবারা? এই যে তোমাদের সঙ্গীতা মা চলে এসেছে। যাই হোক এবার ভিডিও ধরার লোক এসেছে, নিশ্চয়ই ভিডিও কটা বানাবো ছাড়বো। মঙ্গলা মার কিছু ভালো দেখেছি আমি, খুব ভালো লেগেছে, সেই ভিডিওগুলো আমি অবশ্যই করবো, আজকেই করবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ, ঠিক আছে?
বোনো
মা দেখো তো
বোন
মা গো মা পূজায় বসো,
কতক্ষণ হচ্ছে, দেখো তো।
এবার তুমি ভালো করে বই দাও দেখি, ধরো ধরো,
পূজায় বসো গো মা। চোদ্দ।
হ্যাঁ দেখো, বন্ধ করো, একটু বন্ধ করো মা।
এবার তুমি ভালোই করতে পারো, ধরো।
হুম।
জয় মা, মা গো মা,
মা গো মা, মা সবার ভালো রেখো, সুস্থ রেখো মা। মা জগৎ জননী কৃপাময়ী মা।
মা।
মা গো তুমি যে দয়ার সাগর, দরদিনী মা, শান্তি হও মা। সর্বদা ভক্তি ভরে ভোগ গ্রহণ করো মা। সব দেবতা দেবী ভক্তি ভরে ভোগ গ্রহণ করো। আর জগতে যত মানুষ, জীবজন্তুর, পশু পাখি, কীট পতঙ্গ, পোকামাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ, সবাইকে ভালো রেখো। উনি কি সেটা চালু করেছেন কি দেখো তো একটু। সবাইকে ভালো রেখো মা, সবাইকে সুস্থ রেখো। যাও মা গো, সবাইকে সুস্থ রেখো মা, সবাইকে সুস্থ রেখো মা। তুমিও ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা শরীরে যত্ন নিও মা। মা গো সর্বদা শরীরে যত্ন নিও মা, সবাইকে সুস্থ রেখো মা।
হ্যাঁ।
মা গো এই জগতে হিংসা, অহংকার, মারামারি, ঘৃণা, ত্যাগ, কূটনীতি, কূটবিদ্যা, বাজে নেশা জাতীয় জিনিস, খুন খারাপি, মারামারি, চুরি চামারি, ডাকাতি, অলসতা, কুড়েমি, এই সমস্ত কিছু সবার মধ্যে থেকে কাটিয়ে তোলো মা।
এই নামটা, এই নামটা এই লেখা, নাম লেখো।
সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারে সে সুবুদ্ধি দাও মা সবাইকে।
এই এই নামটা মনে লেখো।
মা গো প্রতিবন্ধী বাচ্চাদের, মেন্টাল বাচ্চাদের সুস্থ রাখো, সবল রেখো মা। সবার ভবিষ্যৎ তুমি উজ্জ্বল করে তোলো মা।
কি নাম লেখা আছে দেখো?
আর এইভাবেই আমাকে শক্তি দাও, সাহস দাও মা, মনোবল দাও মা। তোমার যে সন্তানরাকে তুমি আনছো এই মন্দিরে মা, সবার যেন আমি সমস্যা দূর করতে পারি মা। সেই তন্ত্র মন্ত্র আমাকে দাও মা, সেই ওষুধ আমাকে দাও মা, যেন আমি ভালো করতে পারি তোমার রোগ ব্যাধি সবার যেন সমস্যা দূর করতে পারি তোমার আশীর্বাদে মা।
কি নাম?
সেইটুকু শক্তি আমাকে দাও, তোমার চরণে যেন সর্বদা আমাকে ঠাঁই দাও মা। ছুটে ছুটে এসে যেন তোমার সেবা যত্ন করতে পারি মা, আর সবার ভালো করতে পারি মা।
গোচনা গোচই না।
দুটো নাম লেখা আছে তো?
আচ্ছা লাইন লাইন করে সব এবার এসো, আমি একটু দেখে নিই, দেখে নিই।
দুটো নাম লেখা আছে, কি কি নাম?
মা তুমি ড্রেসটা পাল্টে দিয়ে এসো।
গোচই না। মৌসুমি।